আপনাদের না, আর মজার বিষয় বলার আগে একটু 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 কম মজার বিষয় একটু বলে নেবেন কিনা সেটার জন্য একটু বলতেছিলাম।
আমি আরেকটু মজার বিষয় বলি ভাই, এই চট্টগ্রাম বন্দর, এখানে একটা বিষয় আছে, চট্টগ্রাম চট্টগ্রাম
আমাকে অনেকেই বলছেন যে আপনারা সচিবালয়ে গিয়ে বসে থাকেন, থানায় যান, ডিসি অফিসে যান, পঞ্চগড়ে জেলা জজ সাহেবের ওখানেও আপনারা গিয়েছেন, জজ সাহেব চেঞ্জ করে দিয়েছেন।
নিজেদের গায়ে টেনে নিয়ে মানে এটাকে
জনাব মাসুদ, মানে জনাব মাসুদ, আপনি যখন চাঁদাবাজের কথা ইঙ্গিত করছেন তখন আপনারা মানে এখন আপনি যে বলছেন সেভাবে আসলে না বলে আপনারা একটা দলকে ইঙ্গিত করেন, একটা দলের ছাত্র সংগঠনকে ইঙ্গিত করেন, এটাকে আপনারা ডেলিবারেটলি করেন?
না, বিষয়টা হচ্ছে যে আপনি যদি এটাকে লক্ষ্য করেন যে বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট চাঁদাবাজি হয় যে হচ্ছে একটি নির্দিষ্ট দলের আহ নেতা কর্মীদের দ্বারাই সংগঠিত হচ্ছে, এবং সেই ক্ষেত্রে ওনাদের নেতৃত্ব যারা হচ্ছে একটা আগামী বাংলাদেশকে একটি সুন্দর স্বচ্ছ দেখতে চাচ্ছেন, তারা এটা প্রতিবাদও করছেন। যেমন রুমিন ফারহানা আপু একদিন সরাসরি উনি টকশোতে বলেছেন যে হচ্ছে কি প্রক্রিয়ায় চাঁদাবাজিগুলো হচ্ছে এবং হচ্ছে কি ওনারা বিরোধিতা করেও পারছেন না। আমার কাছে আরেকজন এমপি বললেন যে হচ্ছে আমি যখন চাঁদাবাজি দখলদারিত্বের বিরুদ্ধে কথা বলি, যখন তাদেরকে শাসন করি, তখন ওরা অন্য একটি গ্রুপে উঠে যায়।
জনাব মাসুদ, জনাব জনাব মাসুদ, না না জনাব মাসুদ, জনাব মাসুদ, আমি আমি জনাব মাসুদ আমি এই প্রসঙ্গে বলি যে আমি কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত ভাইস চেয়ারম্যানকে এই চাঁদাবাজির এগেইনস্টে কথা বলতে শুনেছি, শুধু ব্যারিস্টার রুমিন ফারহানাকে না, উনি স্পষ্ট বলেছেন।
এটা হচ্ছে বাস্তবতা। এই এই জায়গা থেকে না, এটা এটা বাস্তবতা। ওনারা ওনারা সরাসরি সেন্ট্রাল থেকে দীর্ঘ চেষ্টা করতেছেন, ওনারা ওনাদের জায়গা থেকে ভালোভাবে এটাকে হ্যান্ডেল করার চেষ্টা করতেছেন, কিন্তু বাস্তব হচ্ছে তৃণমূল পর্যায়ে এতটাই মানে হচ্ছে নিয়ন্ত্রণের বাইরে যে যেটা ওনারা পারছেন না আসলে।
হুম
যেমন ধরুন হচ্ছে একটা জায়গায় আপনি সাদাবাজি দখলদারিত্বের কারণে একজনকে সাসপেন্ড করলেন, সাসপেন্ড করার পর তাকে যদি পুলিশ অ্যারেস্ট করতে যায়, তখন হচ্ছে সেই জায়গার অন্য বড় নেতাগুলা হচ্ছে তখন পুলিশকে ডিরেক্টলি হামলার হুমকি দেয়, থানা ঘেরাওয়ের হুমকি দেয় এবং ফোন দিয়ে ধমকা ধমকি করে যে হচ্ছে ওর বিরুদ্ধে মামলা নেওয়া যাবে না, ওর বিরুদ্ধে অভিযোগ নেওয়া যাবে না, ও আমাদের লোক।
হুম আচ্ছা
বাস্তবতা হচ্ছে আপনি যে জাস্ট ওনারা ইয়েটাই করেন, এই সাসপেন্ডটাই করেন, কিন্তু পরবর্তীতে প্রশাসনও সাহস পায় না ওনাদের অন্য নেতাদের আহ আনুকূল্য থাকার কারণে।
আচ্ছা, জনাব মাসুদ, আপনার এই বিষয়ে আপনার বক্তব্য পরিষ্কার। আমরা শুধু ওই যে যেই রকম প্রশ্নটি করেছিলাম সেরকম আপনি প্রশ্ন করে রাখি যে আমরা আসলে যেটাকে আমরা শো অফ বলি সেইটার ক্ষেত্রেও একটি প্রশ্ন তুলে আপনাকে করতে হয় যে আমরা কিন্তু কয়েকদিন আগে দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা গিয়ে আপনাদের অনুষ্ঠানেই বা আপনারা ছিলেন সেখানে, তারা অভিযোগ করেছে যে তারা মার খেয়েছে। গতকাল বা তার আগের দিন আমরা দেখেছি যে জনাব সার্জিস আলম, আপনাদের আহ শীর্ষ নেতাদের একজন, তিনি গিয়েছেন বসুন্ধরা এলাকায় এবং আহ বসুন্ধরা এলাকায় গিয়ে আমরা দেখেছি যে অতি অকারণেই আহ সেখানে মারধরের মধ্যে যেতে, পরে আবার স্ট্যাটাস দিয়ে আমরা দেখেছি যে ছাত্রদলের নেতা বা কথিত নেতার বিরুদ্ধে মামলা করতে, মানে কথিত বলতে আমি বোঝাচ্ছি যে অত শীর্ষ নেতাও না, ছাত্রদল করে সেজন্য মামলা করতে, এইসব ব্যাপারগুলি কি আপনারা দেখেন? মানে এটা কি মানে একটা পক্ষ প্রতিপক্ষ সৃষ্টি করা, নাকি মানে আপনারা এটা এমনি করতেছেন আপনাদের ক্ষমতাটা বেশি বোঝানোর জন্য?
না, দেখেন হচ্ছে এটা তো স্পষ্টতই কিরকম হচ্ছে। আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সাথে যখন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে একটা যখন দ্বন্দ্ব সৃষ্টি হয়, তারা সেখানে প্রাইভেট ইউনিভার্সিটির স্টেক চাওয়ার জন্য স্লোগান দিচ্ছিল, কিন্তু যখন সাংবাদিকরা জিজ্ঞাসা করতেছে আপনারা কাকে চান, তখন তারা বললো যে হচ্ছে আমরা রিফাত রশিদকে সেন্ট্রাল চার নেতার মধ্যে চাই, কিন্তু সেই রিফাত রশিদ কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের। এটা নিয়ে অনেক হাস্যরসাত্মক বিষয় সৃষ্টি হয়েছে। এই জায়গাগুলো হচ্ছে আসলে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মেইন আটটা পোস্টের মধ্যে ছাত্র সংগঠন যেটা ওরা করেছিল, সেই ছাত্র সংগঠনের মেইন আটটা পোস্টের মধ্যে তিনটা পোস্টই হচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হোল্ড করছে। এই জায়গা থেকে প্রাইভেটকে বঞ্চিত করা হচ্ছে, সেই বিষয়টা একেবারে ডাহা মিথ্যা কথা। এবং হচ্ছে এটা হচ্ছে নিজেরা নিজেদের জায়গাগুলো যেভাবে চাচ্ছে সেইভাবে পদ না পাওয়ার কারণে এই ধরনের ঝামেলা সৃষ্টি করছে।
ওকে।
আর পাশাপাশি গতকালকে বসুন্ধরাতে যে ঘটনাটি ঘটেছে সেটাতে স্পষ্টত ভিডিওতে দেখা যাচ্ছে ছাত্র দলের কথিত নেতা বলেন আর ছাত্র দলের নেতা বলেন, তারাই এই হামলাটা করেছে। কিন্তু সারজিস আলম ভাই সেখানে প্রাইভেটে যে শিক্ষার্থীদের সাথে কথা বলতে গিয়েছে, তপু ভাইয়ের নেতৃত্বে যে অংশটা, তাদের সাথে চা খেয়েছে, সুন্দর আড্ডা দিয়েছে, কথা বলেছে, এবং হচ্ছে সেখান থেকে আসা উঠার পরে ওরা ওনাদের পথ আটকিয়েছেন এবং হচ্ছে একজনকে এমনকি ছুরি দিয়ে যে ওর শরীরে আঘাত করছে এবং কেটে গিয়েছে, এই স্পষ্টত এগুলা দেখা গিয়েছে। এখন যদি এইভাবে যদি সব জায়গায় আমি আরো আমি আরো কয়েকটি কথা বলছি।
যা যিনি আসলে যিনি আসলে যিনি আসলে আহত হয়েছেন তিনি তো তিনি তো মানে মানে তিনি তো কার দ্বারা আহত হয়েছেন? আপনাদের লোকরাই তো তাকে আহত করেছে, তাই না?
না, তিনি তো ছাত্র দলের যারা আক্রমণ করেছে তাদের দ্বারা আহত হয়েছেন এবং হচ্ছে ওনার বন্ধু সে তপু ভাই সরাসরি এটা ভিডিওতে বলেছেন যে হচ্ছে কি হয়েছে, এবং উনি এটা বিরুদ্ধে ছাত্র দলের বিরুদ্ধে উনি নিজে একটা লাইভও করেছেন, এটা হয়তো আপনার চোখে পড়েছে কিনা জানি না। এর পাশাপাশি আরেকটি বিষয় হচ্ছে, এর কিছু অভিজ্ঞতার কথাও বলতে হয়। যেমন সরকারি তেজগাঁও কলেজে আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম, সেই প্রোগ্রামে আমাদের যখন বৈষম্য ছাত্র আন্দোলন ব্যানার ট্যানার ছিঁড়ে ফেলা হয়েছিল, যাদেরকে ব্যানার ট্যানার ছিঁড়ে ফেলেছিল তারা হচ্ছে ছাত্র দলের থার্ড ফোর্থ লেয়ারের কর্মী, নেতা কর্মী, এবং হচ্ছে তাদেরকে মূলত হচ্ছে সামনে ঠেলে দিয়ে যারা মূলত ওই কলেজগুলোর ফেস তারা পিছনে থাকে, যাতে আমরা কোনো প্রোগ্রাম গুলো করতে না পারি। এবং কিন্তু বাইরে আমাদেরকে বলা হয় যে আমরা আপনাদেরকে খুবই সহযোগিতা করতেছি, খুবই হেল্প করতেছি। বাস্তবতা হচ্ছে যতগুলো হিন্ড্রেন্স সৃষ্টি করা যায় ততগুলাই হিন্ড্রেন্স সৃষ্টি করা যায়।
ওকে, আমার মনে হয় যে আমরা প্রাথমিকভাবে
এবং হচ্ছে যারা যারা আমার ওই ব্যানার ছিঁড়েছে ইয়ে করেছে তাদেরকে আপনি কিন্তু নেক্সট কমিটি আসলে দেখবেন যে তারা প্রত্যেক ওই কমিটির সদস্য, কিন্তু এরকমই হচ্ছে মূলত।
ওকে ওকে আমার মনে হয় যে আমার মনে হয় যে আমরা মূল আলোচনায় আসি। এখন যে প্রশ্নটি আমি করতে চাই, আমি তার আগে আহ জনাব রাকিব আপনার কাছে আমি আসবো। আমি এক মিনিটে একটা বিষয় শুধু একটু জেনে নিতে চাই যে যেহেতু এখানে জাতীয় নাগরিক পার্টির এই মানে এইটা আমি পড়তে পারি না, জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক, আহ আপনি একটু বলেন তো যে এই যে জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে যে আয়োজন হয়েছে এর ব্যয় সংস্থান কিভাবে হয়েছে, আপনি যদি জাস্ট এক দুই মিনিটের মধ্যে একটু বলেন, এটাতে কে টাকা দিচ্ছে?
দেখেন হচ্ছে এই জায়গা থেকে আমাদের যেমন আমাদের নোয়াখালী থেকে যারা এসেছে বা হচ্ছে ইয়া থেকে আপনার ফেনী থেকে, রংপুর থেকে, আমি সারা দেশ থেকে যারা এসেছে তারা প্রত্যেকটা জায়গা থেকে আমাদের থানা কমিটি আছে, নাগরিক কমিটির, এবং হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটির সদস্যরা আছে।
হুম।
তো হচ্ছে ওরা যেমন ঢাকা শহরে আসতে যাইতে যে খরচটা, প্রত্যেকে তাদের ব্যক্তিগত খরচটি বহন করেছে এবং তারা নিজেরাই গাড়ি বুক করে নিজেরাই এসেছে। সাধারণ মানুষ অনেক এসেছে, তারাও হচ্ছে নিজ নিজ জায়গা থেকে এসেছে। আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন যে হচ্ছে নাতিকে কাঁধে নিয়ে দাদা এসেছে, ছেলেকে সাথে নিয়ে বাবা এসেছে, এরকম ভাবেই মূলত হচ্ছে মানুষগুলো এসেছে। তবে হচ্ছে মঞ্চ সহ আশপাশের যে বিষয়টা
জনাব আব্দুল হান্নান মাসুদ, জনাব আব্দুল হান্নান মাসুদ, এই কথাটা আমার না, কিন্তু আমাদের দর্শকদের মধ্যে অনেকেই এটি বলছেন যে এটা পবিত্র রমজান মাস, আমি আপনি কি আসলে এটি আপনি বললে এটা আমাদের মানতেই হবে যে এটা আসলে নিজেদের টাকা দিয়ে আসছে, ব্যাপারটা কি আসলে এরকম? এটা দর্শকরা বলছেন, এটা আমার কথা না, এটা আপনার প্রেরোগেটিভ।
না, না, আমি বললেই মানতে হবে এমন ইস্যু না। ইস্যুটা হচ্ছে যে
কিন্তু সেই ব্যাপারটা আপনি মানছেন কিনা যে যারা যারা এসেছেন তারা নিজেদের টাকা দিয়ে আসছেন?
হ্যাঁ, তারা নিজেদের টাকা এসেছেন, স্থানীয় ভাবে বিভিন্ন ধরনের তাদের যে শুভাকাঙ্ক্ষী আছে তাদের কাছ থেকে তারা স্পন্সর নিয়েছেন বিভিন্ন ভাবে। যখন হচ্ছে কেউ রাজনীতি আসে তখন হচ্ছে রাজনৈতিক শুভাকাঙ্ক্ষীও তৈরি হয়।
ওকে, কেন্দ্রীয়ভাবে কি আপনারা কোনোভাবে ওই অনুষ্ঠানটা করে কেন্দ্রীয়ভাবে আপনারা কি কোনো লাভজনক হয়েছেন, লাভ লাভবান হয়েছেন কেন্দ্রীয়ভাবে আপনারা?
তখন হচ্ছে সেই জায়গা থেকে কেন্দ্রীয়ভাবে কেন্দ্রীয় কেন্দ্রীয়ভাবে আমাদের লাভবান হওয়ার কোনো সুযোগ নেই, আমাদের কেন্দ্রীয়ভাবে কোনো লাভবান হওয়ার সুযোগ নেই।
ওকে ওকে
আমাদের এখনো যে হচ্ছে আপনার যে ইয়ার ভাড়াটা, স্টেজ করার যে ভাড়াটা, সেখানে এখনো অর্ধেক টাকা আমাদের এখনো বাকি আছে।
হুম
আমরা সেই টাকাটা
দিবেন, দিবেন তো না? দিবেন তো ওইটা অর্ধেক টাকাটা?
না না অবশ্যই দিব, কারণ ওনারা এর আগে প্রোগ্রাম আমাদের করে দিয়েছেন এবং হচ্ছে ওনাদের এখন আমরা দিতে পারি না।
ওকে,
আমি সেটাই বলছি যে হচ্ছে আমরা এখানে লাভবান।
আচ্ছা ঠিক আছে। লাস্ট লাস্ট এই প্রসঙ্গে আমি আপনাকে আমি আপনাকে জনাব হান্নান মাসুদ, আপনার কথা আমার পুরোপুরি আমি বুঝতেও পেরেছি এবং আমার বিশ্বাসও হয়েছে। আমি লাস্ট আপনাকে একটু জানতে চাই যে যে সরকারি অফিসের থেকে রিকুইজিশন নিয়ে বাস নেওয়া হয়েছিল আসলে কোথাও?
হ্যাঁ, এটা এটা আসলে আমাদের জন্য খুবই বিব্রতকর। এটা ফিরোজপুর থেকে আমরা দেখেছি হচ্ছে ফার্স্টলি বাস রিকুইজিশনের কথা এসেছে এবং হচ্ছে সেই জায়গায়
শুধু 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 পিরোজপুর থেকে, আর কোথাও থেকে বাস করা হয়েছে?
হ্যাঁ, আমরাও আমরাও ওটাই আমরা দেখলাম, ফিরোজপুরের ইস্যুটাই আমরা সামনে দেখেছি, আমরা আর কোথাও থেকে এমন খোঁজ পাইনি।
এটা কি এটা কি আপনাদের নেতা নাহিদ সাহেব নাহিদ সাহেব বলে দিয়েছিলেন সেজন্য?
এবং এটা না না, নাহিদ সাহেব তো বলেন নাই, এবং হচ্ছে এটা তো ডিসি সরাসরি বললেন যে ওনার উপর চাপ প্রয়োগ করা হয়েছে, আহতরা গিয়ে ওনার উপর চাপ প্রয়োগ করছেন এখানে আসার জন্য, এবং হচ্ছে উনি বাস রিকুইজিশন দিয়েছেন, কিন্তু এখানে তেল খরচ বা হচ্ছে ইয়ে খরচগুলো দেন নাই।
সেন্ট্রাল আসিফ সাহেব, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বা মাহফুজ সাহেব যারা উপদেষ্টা আছেন তারা তারা কেউ?
না, উনি ওনারা ওনারা বললে তো হচ্ছে শুধু
আমাকে অনেকেই বলছেন যে আপনারা সচিবালয়ে গিয়ে বসে থাকেন, থানায় যান, ডিসি অফিসে যান, পঞ্চগড়ে জেলা জজ সাহেবের ওখানেও আপনারা গিয়েছেন, জজ সাহেব চেঞ্জ করে দিয়েছেন। এই ব্যাপারে একটু আপনার মন্তব্য একটু শুনতে চাই যেন হান্নান মাসুদ, করছেন কিনা এগুলা?
আসলে হচ্ছে প্রশ্নগুলো তো করা যায়। ভাই বললো যে হচ্ছে সাদাবাজি দখলদারিত্ব নিয়ে অনেকগুলো নিউজ ভাই হচ্ছে আমি নিজে এরকম মানে ন্যাশনালি এবং ইন্টারন্যাশনাল পরিচিত হওয়া সত্ত্বেও, এরকম ফেস হওয়া সত্ত্বেও আমি হচ্ছে আমার নিজের এলাকায় আমি মানে এতটা অসহায় এই ক্ষেত্রে। আপনি গতকালকে দেখেছেন যে প্রথম আলোর রিপোর্ট যে হচ্ছে নিঝুম দ্বীপের মতো একটি জায়গায় সেখানে হচ্ছে বালি পর্যটন ইয়া থেকে ওখানে বালি তুলে তুলে বিক্রি করা হচ্ছে, মাছের হাড় ভাড়া দেওয়া হচ্ছে। তিরিশ বছর ধরে এক জায়গায় একজন মাছ ধরছে জেলে, তাকে সেখানে টাকা না দেওয়ার কারণে মানে হাড় তিরিশ লাখ দশ লাখ টাকা করে নেওয়া হচ্ছে, সেখান থেকে সেই টাকা না দেওয়ার কারণে তাদেরকে মাছ ধরতে দেওয়া হচ্ছে না। আমার হচ্ছে ঘাট কেন্দ্রিক আমার এলাকায় এই তিন দিন আগে হয়তো আমি এগুলো বলছি ভাই, আমি একটা মিডিয়াতে
না না আমার মনে হয় যে আমার মনে হয় যে জনাব মাসুদ জনাব মাসুদ আপনি একটু ওই প্রশ্নটার মধ্যে একটু আসেন, মানে সচিবালয়ে যাচ্ছেন কিনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক।
আমি আমি বলছি, আমি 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 সেটা আমি সেটার উত্তরও দিব, দুইটার উত্তরও দিব।
জি।
আমি মানে এই বিষয়টা বলছি, মানে আমি চাইলে এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা পর্যন্ত রিস্ক করতে পারি যে হচ্ছে ওখানে সংঘাত হচ্ছে আছে, কিন্তু সেই জায়গায় থামতেছে না। সারা দেশে কি অবস্থা আপনি বুঝেন। মহিলারা, একজন মহিলাকে আমি দেখলাম যে হচ্ছে ঘাট দখল নিয়ে মহিলার মাথায় কোপের চিহ্ন, মানে কোপ দিয়ে মাথায় পর্যন্ত কোপানো হয়েছে। এই জাতীয় কাজগুলা ভাই মানে কঠিন ভাবে হচ্ছে, সারা দেশে হচ্ছে, কিছু মিডিয়াতে আসে কিছু আসে না। এবং হচ্ছে এই ক্ষেত্রে দায় এড়ানোর কোনো সুযোগ নেই। হ্যাঁ, ওনারা তো সাসপেন্ড করেন ঠিক আছে, কিন্তু হচ্ছে ধর সেন্ট্রাল থেকে সাসপেন্ড করা হয়, জেলা থেকে সাপোর্ট দেওয়া হয়, আবার জেলা থেকে সাসপেন্ড করলে উপজেলা থেকে সাপোর্ট দেওয়া হয়। এদেরকে কখনো কেউ এদের কিঞ্চিও ধরতে পারে না। আমার এলাকায় না হলে আট নয় জনকে সাসপেন্ড করা হয়েছে, একজনের বিরুদ্ধে একটা মামলা নেওয়ার সাহস পুলিশের হয় না, কারণ হচ্ছে পুলিশকে কঠিন চাপ দেওয়া হয়।
মামলা তো সে মামলা তো আপনাদের বিরুদ্ধেও নেয়ার সাহস পুলিশের নাই।
হচ্ছে হচ্ছে এখন আমাদের বিরুদ্ধে এরকম স্পেসিফিক অভিযোগ থাকলে অবশ্যই নিবে। আমি জানি না যে হচ্ছে কোথায় চাপের কারণে নিতে পারে না।
না না আপনাদের বিরুদ্ধে না না
আর পাশাপাশি ভাই যেটা বললো সচিবালয়ে, হ্যাঁ সচিবালয়ে আমি আজকেও গিয়েছি। সচিবালয়ে আমি আজকে গিয়েছি চতুর্থবারের মতো মনে হয় আমার আজকে যাওয়া হয়েছে গত সাত মাসের মধ্যে চতুর্থবারের মতো আজকে গিয়ে আমি আমার ফেরি, আমার এলাকায় ফেরি তিন জায়গায় জন্য একই সিটিতে, আমাদের এতটাই পাওয়ার, একটা সিটিতে তিন জায়গায় ফেরির ঘাটের জন্য টাকা বরাদ্দের আবেদন করা হয়েছে।
হুম হুম হুম
সন্দ্বীপ থেকে, সন্দ্বীপের এটা হাতিয়া আর হচ্ছে ভোলা, ইয়াতে মনপুরার এখানে দুইটাতেই হচ্ছে আপনার ইয়াতে ইয়ার কাজ শুরু হয়ে গেছে, আপনার ঘাটের কাজ শুরু হয়েছে।
হুম
আমার এখানে অর্থ বরাদ্দ দিচ্ছে না যে হচ্ছে অর্থ সংকট অর্থ মন্ত্রণালয়ের। তো আমি বলে আসছি যে হচ্ছে যদি অর্থ যদি রাষ্ট্রের অর্থ সংকট হলে আমরা থালা বাটে নিয়ে এসে সচিবালয়ের সামনে বসে যাবো, যাতে হচ্ছে আমাদেরকে আমাদের ফেরিটা যাতে আমরা নিজেরা তাহলে করতে পারি।
হুম
এত দশ কোটি টাকার অর্থ বরাদ্দ সংকট।
আপনি আপনি আপনি
আমি এখন এটা যদি হচ্ছে সমস্যা হয়, আমরা যদি এখন যদি এই কাজগুলোর জন্য যদি যেতে না পারি, একটা অভিযোগ দেখা যে হচ্ছে গিয়ে কোনো ধরনের মানে আমাদের যারা আছি আমরা কেউ কোনো জায়গায় প্রভাব বিস্তার করছি। পাশাপাশি মংলা বন্দর বলেন, চট্টগ্রাম বন্দর বলেন, দুই বন্দরে হচ্ছে শ্রমিকদের, ধরুন আমাদের তো হচ্ছে আমি এখন সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়কের দায়িত্ব নিয়েছি, আমার আন্ডারে যুব উইং, শ্রমিক উইং, এ জাতীয় যতগুলো উইং হবে, পেশাজীবী উইং, সবগুলো হচ্ছে এই জায়গা থেকে হবে আর কি।
হুম
ট্রাক থেকে এরকম আমাদের একটা প্ল্যানিং যে আমি এই দায়িত্বটা নিব। আমাদের শ্রমিক সংগঠন করার জন্য সারা দেশে যে কয়টাই শ্রমিক ইয়া করেছে, রিক্সা শ্রমিকদেরও আমাদের একটা কমিটি আছে, সেখানেও আমি উপদেষ্টা, কিন্তু ভাইরাল করা হয়েছে মংলা বন্দরের শ্রমিকদের উপদেষ্টা, আর হচ্ছে চট্টগ্রাম বন্দরের শ্রমিকদের উপদেষ্টা। যতগুলো শ্রমিক কমিটি হয়েছে প্রত্যেকটাতে আমি উপদেষ্টা হিসেবে আছি। কারণ হচ্ছে এটা আমাদের দলীয় একটা সংগঠন, মানে ইয়া সহযোগী কি বলে এটাকে, একটা সংগঠন হিসেবে থাকবে।
না, কিন্তু জনাব হান্নান মাসুদ, জনাব হান্নান মাসুদ, আমি আসলে বারবার এই প্রশ্ন আমি আমি আসলে আপনাদের আপনাদের না, আর মজার বিষয় বলার আগে একটু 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 কম মজার বিষয় একটু বলে নেবেন কিনা সেটার জন্য একটু বলতেছিলাম আর কি।
তো এখন আমি আরেকটু মজার বিষয় বলি ভাই, এই চট্টগ্রাম বন্দর, এখানে একটা বিষয় আছে, চট্টগ্রাম চট্টগ্রাম বন্দরের কোনো অফিসে কখনো কোন একজন অফিসারের সাথে আমার আজ পর্যন্ত কখনো দেখা হয়নি। উল্টো এই কমিটি করার পরে সেখানের চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান আমাকে উকিল নোটিশ পাঠিয়েছে যে এই জায়গায় নাকি হচ্ছে শ্রমিক কমিটি করার কোনো সুযোগ নেই এবং হচ্ছে এটার আইনি জবাব দিতে হবে।
আচ্ছা,
তো হচ্ছে চেয়ারম্যানের সাথে একটা বিষয় বুঝাতে চাচ্ছে যে হচ্ছে মনে হয় যেন চট্টগ্রাম বন্দর আর হচ্ছে মংলা বন্দর পুরোটা আমি কন্ট্রোল করি এবং সেখান থেকে
আসলে করেন না তো জনাব হান্নান মাসুদ, আসলে করেন না তো?
না, কিভাবে করবো আপনি বলেন? মানে হচ্ছে বাংলাদেশে রিক্সা শ্রমিক আছে না হাজার, আমি যদি মানে লক্ষ লক্ষ রিক্সা শ্রমিক আছে, আমি যদি এক হাজার জন দিয়ে একটা কমিটি দিয়ে যদি আমি সেই কমিটির উপদেষ্টা হই, তাহলে সারা দেশের রিক্সা শ্রমিকদেরকে আমি কন্ট্রোল করি, সারা দেশের রাস্তাঘাট আমি কন্ট্রোল করা শুরু করি।
না, আমি তো সেটা জানি না, আমি তো সেটা জানি না। আমি আমি জনাব হান্নান মাসুদ, জনাব হান্নান মাসুদ, আমি কিন্তু দেখতে পাচ্ছি যে উম, বিভিন্ন জেলায় এমনকি আইন আদালতেও আপনাদের সাংঘাতিক প্রভাব। আপনারা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদের, আপনারা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকেও বদলি করে দিতে পারেন যদি আপনাদের তাদের কথা পছন্দ না হয়। সারা বাংলাদেশ থেকে এরকম এই ব্যাপারটা আসে। আমি শুধু আমি কোনো আমি আপনাকে কোনো ক্রস এক্সামিনেশন করতেছি না, আমি শুধু আপনার কাছে বিনীতভাবে জানতে চাচ্ছি যে এগুলি আপনি শুনছেন কিনা, এগুলি আপনারা করেন কিনা।
না, আমি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সরানোর কোনো ধরনের অভিযোগ আমি শুনি নাই বা হচ্ছে এটা জানি না। আমি তো দেখতেছি, আমি নিজে একজন মানে হচ্ছে ইউনিয়ন পরিষদের সচিবের বিরুদ্ধে অভিযোগ দিতে দিতে আজকে সচিব মানে ইউনিয়ন পরিষদ চুরি হয়েছে, সেই ইউনিয়ন পরিষদের সচিবকে মামলা দিতে বলছে, মামলা দিতে ইউনিয়ন পরিষদ সচিব দেয় নাই।
তাহলে সেরকম কোনো কিছু আপনার সেরকম
সেই সচিবকে সরানোর জন্য আমি কয়েকবার যাচ্ছি, ওনাকে সরিয়ে আপনারা তদন্ত করেন, সেই সচিবকে আজ পর্যন্ত, আজকে প্রায় পনেরো দিন হয়েছে, আজ পর্যন্ত সরানো যায় নাই।
ওকে সেরকম
আমি নিজে একজন ইউনিয়ন পরিষদ সচিবকে সরাইতে পারতেছি না, আমি জানি না কে সরাইয়া দিচ্ছে।
ওকে আচ্ছা আচ্ছা, কিন্তু আমার মনে হয় যে আমার মনে হয় যে তাহলে জনাব হান্নান মাসুদ, আমি আপনার আপনাকে একটু আবার আরো অনুরোধ করি যে আপনি তাহলে একটু চোখ কান আরেকটু খোলা রাখেন, কারণ আমি আপনি চাইলে এই ব্যাপারগুলি যেহেতু আমি আগেও বলছি, আমি আর এটার মধ্যে রিপিট করতে চাই না, আহ, তবে আপনি চোখ কান খোলা রাখলে এগুলো আপনি শুনবেন, মানে এত মজার বা এত হেসে উড়িয়ে দিতে তখন হয়তো পারবেন না।
এটা খুবই দুঃখজনক। না,
যাই হোক, আমি এটা দিয়ে আজকে আমার এই অনুষ্ঠান, হ্যাঁ আমি আমি জেলাটার নাম আমি জেলাটার জেলাটার লোকেশন একটু বলি, এটা উত্তরাঞ্চলের একটা জেলা, আপনি খোঁজ নিলেই জানবেন।
না, আপনি যেহেতু বলছেন, আপনি যেহেতু বলছেন আমি অবশ্যই খোঁজ খবর নিব এমন কিছু কিনা।